কেকের পর আমি সবচেয়ে বেশি পছন্দ করি খাবারের রিভিউ করতে। Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. Ilham's Kitchen থেকে আজকে আমাদের জন্য এই সব খাবারগুলো পাঠানো হয়েছে, যেখানে থাকবে ভর্তা ভাত, খুব মজার মজার পাঁচ রকমের ভর্তা, এর সাথে থাকছে আরো বেগুন ভাজা। আমার মনে হয় খুদের ভাত আর খিচুড়ি হচ্ছে ভর্তা দিয়ে খাওয়ার জন্য বেস্ট আইটেম। এর সাথে আরো পাঠানো হয়েছে fried rice, chicken fry, frozen food, আরো ফিরনি পাঠানো হয়েছে। এর সাথে আরো ছিল চাইনিজ সবজি। দেখতেই বেশ ভালো লাগছিল ভর্তাগুলো, তাই আমরা ফার্স্টেই ভর্তা দিয়ে শুরু করব। And I was very happy, কারণ ফর the first time আমি আমার কোনো ফ্রেন্ডের পেজ প্রমোট করছি। চলেন প্রথমে আমরা খিচুড়ি ট্রাই করি। আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন কিংবা আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই কিন্তু ব্যবসা করে, দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি নিজেও দেখা যায় যে অনেক পেজ প্রমোট করি, কিন্তু নিজের মানুষরা আসলে আমাকে দিয়ে প্রমোশনটা ঠিক তেমন ভাবে করাতে চায় না। এটার কারণটা আসলে আমি জানি না, মনে হয় ওরা ভাবে যে তাদের একটা প্রমোশনে আমি অনেক বড় স্টার হয়ে যাব। It's okay, but আমার খুবই ভালো লাগছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড রিফার পেজ আমি প্রমোট করছি। ওর শাশুড়ি অনেক মজা করে রান্না করে এবং বলছিলেন যে আন্টি স্পেশালি এই ভর্তাগুলো বানিয়েছেন। আন্টির সাথে আমার বেশ সুন্দর স্মৃতি আছে এবং আন্টি এত মিশুক, এত সুইট, খুব সুন্দর করে। এটা কিন্তু মরিচ আর পেঁয়াজের একটা ভর্তা, কালারটাই এত সুন্দর। এর সাথে আমি আরেকটু ধনিয়া পাতার ভর্তা নিয়ে নিলাম, এর সাথে শুটকি ভর্তা। সো এই হচ্ছে আমার প্লেটিং। চলেন এবার আমরা ট্রাই করি। আমার কাছে সবচেয়ে বেশি মজাদার লেগেছে এই পেঁয়াজ মরিচের ভর্তাটা। কি যে মজা ছিল! আমি নিজেও পেঁয়াজ মরিচের ভর্তা বানাই, বাট এত সুন্দর কালার আসে না। আর শুটকি ভর্তার তো কোনো কথাই নেই। যার শাশুড়ি আসলে এত মজার খাবার বানায়, আমার মনে হয় she is the luckiest one. আর এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আন্টিরও এই বয়সে একটা ইনকাম সোর্স হয়েছে এবং আমার ফ্রেন্ড অনেক বেশি লাকি যে ওর ব্যবসাতে ওর শাশুড়ি হেল্প করছে। কি যে মজা ছিল! আর খিচুড়িটা মেবি মুগ ডাল দিয়ে রান্না করা ছিল। আকিবের ধনিয়া পাতার ভর্তা অনেক বেশি ভালো লাগে। ওভারঅল প্রত্যেকটা ভর্তাই অনেক মজা ছিল। শুধু কালিজিরার ভর্তাটা স্কিপ করেছি, সেটা আমি খাই না, যে কারণে আমার মেয়েটকে দিয়ে দিয়েছি। এত সুন্দর করে বেগুন ভাজা ছিল, এমন টাইপের বেগুন ভাজা আমি কখনোই খাইনি, বাহিরে কোটিং দেওয়া। এই বেগুন ভাজা শুধুমাত্র খিচুড়ি না, ভাত, ফ্রাইড রাইস সবকিছু দিয়েই খাওয়া যাবে। বেগুন ভাজা আমার পছন্দ হলেও অ্যালার্জির কারণে কম খাই, বাট এটা এতই মজা ছিল যে আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আমি হাইলি রেকমেন্ড করব এই ধরনের ঘরোয়া খাবারের জন্য যারা স্পেশালি ভর্তা, ভাত, খিচুড়ি পছন্দ করেন, কিংবা আপনারা চাইলে যে কোনো অকেশনেও কিন্তু এই ধরনের ফুডগুলো অর্ডার করতে পারবেন। চলেন এবার আমরা ফ্রাইড রাইস ট্রাই করি, একদম চাইনিজ খাবারে চলে যাই। ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরা ছিল, এখানে কয়েক ধরনের ভেজিটেবল ছিল। ঘরোয়া ফ্রাইড রাইস বা ঘরোয়া খাবারই এখন আমার বেশি ভালো লাগে। এর সাথে আরো ছিল চিকেন ফ্রাই, চিকেন ফ্রাইটাও বেশ ফ্রেশ ছিল। এর সাথে আরো ফ্রোজেন ফুড ছিল, নাগেট, সমোচা। এর সাথে পাঠানো হয়েছিল চাইনিজ সবজি। আমি একদমই চাইনিজ সবজি খাই না, বাট এটাই চিকেন এত পরিমাণে ছিল, কামড়ে কামড়ে চিকেন পড়বে। চলেন এবার চিকেন ফ্রাই দিয়ে আমরা ট্রাই করি। আমার কাছে অনেক ভালো লেগেছে। বাহিরের রেস্টুরেন্ট থেকেও আমি বেশি এটা রেকমেন্ড করব।
আমার ফ্রেন্ড বলে না, আপনারা খাবার কোয়ালিটি অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে খাচ্ছি। আন্টি যেহেতু ভিডিওটা দেখছেন, আন্টিকে সালাম জানাচ্ছি। খুবই মজা ছিল খাবার। অ্যান্ড আন্টি, আপনি কিন্তু আমার জন্য আবার ভর্তা পাঠাবেন। চলেন এবার আমরা ফিরনিটা ট্রাই করি। এই ফিরনিটা পুরোটাই আমি খেয়েছি। আকিব মিষ্টি একটু কম পছন্দ করে, ও বলেছে রাতে খাবে, ও ফিরনি পছন্দ করে, বাট আমি খেতে খেতে পুরোটাই শেষ করে ফেলি। দেন রাতে ওকে আবার ফিরনি বানিয়ে দিই। খুবই মজা ছিল খাবারগুলো। Thank you so much Ilham's Kitchen for this amazing foods.